কত টাকা নিয়ে গেল আমার কাছ থেকে? 45 টাকা পাবো আগে।
ও দোকানি, আমাকে কটা মাল দাও তো।
বলো, কি লাগবে?
এক বোতল সরষে তেল দাও।
দি, সর্ষের তেল এক বোতল। আর কি বলো?
আর এক বোতল রিফাইন তেল।
রিফাইন তেল এক বোতল। দি, রিফাইন তেল এক বোতল। আর কি লাগবে?
একটা সানলাইট নিরমা।
সানলাইট নিরমা, আচ্ছা, সানলাইট নিরমা একটা। আর কি?
100 নিয়ার তেল একটা।
100 নিহার তেল একটা। দি, খদ্দের ভালোই খদ্দের, অনেক মাল নিচ্ছে। এই যে, হ্যাঁ, আর বলো।
দুটো ম্যাগি।
ম্যাগি, এই যে দুটো ম্যাগি। আর কি বলো?
তিন প্যাকেট সোয়াবিন।
সোয়াবিন তিন প্যাকেট। এই যে তিনটে সোয়াবিন।
একটা হেরিকেলের কাঁচ দাও।
হেরিকেনের কাঁচ? হেরিকেনের কাঁচ আমার কাছে নেই গো।
এই হেরিকেলের কাঁচ না হলে আমি কি করব? আমার হেরিকেলের কাঁচটাই চাই।
এখনকার দিনে হ্যারিকেন কে ব্যবহার করে গো?
কেন, লোডশেডিং হয়ে গেলে?
আরে সে তো, তার জন্য তো এমার্জেন্সি লাইট আছে। হেরিকেন নিয়ে কি হবে? এখন আর হেরিকেনের যুগ আছে?
কি যুগ আছে না আছে আমি জানি না, আমার ওই হেরিকেলের কাঁচটাই লাগবে। আর হেরিকেলের কাঁচটা না পেলে না আমি এই মালকোটা নিতেই পারবো না।
মানে এতগুলো মাল কষ্ট করে দিলাম, দেওয়ার পর বলছেন যে হেরিকেনের কাঁচ ছাড়া আমি মালকোটা নেবো না, এই কীরকম ব্যাপার হলো?
আমি যদি এই মালকোটা নিয়ে অন্য দোকানে গিয়ে যদি একটা হেরিকেলের কাঁচ চাই, সে কি এই মালকোটা দেখে আমাকে হেরিকেলের কাঁচটা দেবে? বলবে এই মালগুলো যেখানে নিয়েছে সেইখানে নাও গা।
এই আশ্চর্য ঝামেলা তো! এই মালকোটাই কষ্ট করে দিলাম, হ্যাঁ, এই কীরকম ব্যাপার হচ্ছে? হেরিকেনের কাঁচটা পরে নিয়ে নেবেন।
না না, আমি মাল নিতে পারবো না, আমার আজকেই চাই। তুমি এই মালগুলো রেখে দাও গা।
আশ্চর্য খদ্দের রে ভাই, হ্যাঁ, এরকম করে একটা করে খদ্দের আসলে আমাকে তো সারাদিন মাল দেবো, এই তুলবো আর দোকানে ভরবো। ভাবলাম যে ব্যবসার বারোটা বাজিয়ে দিলাম, মাল কটা সব দিলাম। এরকম খদ্দের আসলে দোকানের ব্যবসাপত্র সব হয়ে যায়। আবার মালগুলো গুছা, ভালো লাগে না সবাই সব খদ্দের, সব কত রকমের খদ্দের আছে।